এবার ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুনের করা মন্তব্য নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হলেন বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপি। এদিন দুপুরে সাংবাদিক বৈঠকের মধ্য দিয়ে তৃণমূল বিধায়ক হুমায়ুনের করা মন্তব্যকে জেলা পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করলেন বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি মলয় মহাজন। যদিও মলয়বাবু একাধিক প্রশ্ন চিহ্ন রেখে দিলেন জেলা নিরাপত্তার দায়িত্বে থাকা জেলা পুলিশ সুপারের সামনে। এদিন মলয় মহাজন আর কি কি বলেছেন শুনুন।
গত কয়েকদিন আগে সংবাদ মাধ্যমে দেখছিলাম যে আমাদের বহরমপুরে যিনি এসপি, তিনি বিশেষত নেতাদের উদ্দেশ্যে এমন কিছু কথাবার্তা বলেছেন আর কি, তাতে মনে হয় যেন উনি নেতাদের কারণে যে দৌরাত্ম্য সেটা দূর করবার জন্য উনি কিছু ভাবনা চিন্তা করেছেন। তা আমরা গত পরশুদিন এসপির কাছে গিয়েছিলাম, ওনাকে আমরা এই জেলার এবং বহরমপুর শহরের বেশ কিছু বিষয় নিয়ে পুলিশের অনেক কিছু করার আছে, এই রকম কিছু বিষয় ওনার নজরে এনেছিলাম। তার মধ্যে একটি ছিল যে হুমায়ুন কবিরের মতো নেতারা তাদের যে দৌরাত্ম্য সেই সম্পর্কে একটি বিষয় ছিল। তো সেদিন সেই মতো আমরা কথাবার্তা বলে চলে এসেছি। পরে পরবর্তীতে আমি আপনাদের কাছে শুনতে পাই যে হুমায়ুন কবির ফের আগের মতো আবার আরেকটি কথা বলেছেন, যাতে করে তিনি এটাই বলতে চেয়েছেন যে তিনি যদি বিরোধী দলের নেতা হতেন তাহলে তো পুলিশকে দেখিয়ে দিতেন যে পুলিশের কারণে যে দৌরাত্ম্য, মানুষের উপর যে নিপীড়ন চলছে সেটা কি করে দূর করতে হয়। আর এসপির কাছে আমরা আগের দিনই এইটা বলে এসেছি, সেই কারণে আজকে আমি এসপির কাছে এইটা বলতে চাই যে হুমায়ুন কবির পুলিশের বিরুদ্ধে বড়োয়া, ভরতপুর এবং সামশেরগঞ্জ, লালগোলা এই থানার ওসিদের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে তিনি যে যে অভিযোগ এনেছেন সেই সেই অভিযোগ যদি সত্যি হয় তাহলে এসপি এই ওসিদের বিরুদ্ধে কী ব্যবস্থা নিচ্ছেন থানার বিরুদ্ধে? আর যদি হুমায়ুন কবিরের অভিযোগ সত্য না হয় তাহলে তিনি হুমায়ুন কবিরের বিরুদ্ধেই বা কী ব্যবস্থা নিচ্ছেন? হুমায়ুন কবির তো তার আসন ধরে রাখার জন্য ভাষণ তিনি রাখবেন, খুব স্বাভাবিক আছে, কিন্তু এসপি সাহেব যে ডায়লগবাজি করছেন তিনি যেন ডিগবাজি না খান। এবার এটা আমরা দেখতে চাই যে না, তিনি ওনার মতো অন্তত পাল্টিবাজ নন, আর অন্তত কমসে কম ওর এই ভাষণ শোনার পরে তিনি অন্ততপক্ষে টেবিলের তলায় লুকাবেন না। এইটা বলার জন্যই আপনাদেরকে ডেকেছি।
তবে রাজনৈতিক দলগুলির কাদা ছোড়াছুড়ি বন্ধ হোক, এমনটাই কামনা মানুষের। Murshidabad এর বহরমপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী?
চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.